হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হোমিওপ্যাথিক ভিশন টিভির পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আমি এসেছি ডাক্তার আব্দুল শুকুর, দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজে আমরা দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে আমরা আসছি। আজকে আমরা দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের এই কলেজটা অনেক প্রশস্ত এবং সুবিশাল ক্যাম্পাস। এই কথা টি জামান স্যারের টি জামান স্যারের নেতৃত্বে এই কলেজ প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠিত হওয়ার সময় সেই সময় যে সকল ডাক্তার স্যারদের স্মরণীয় এই বরণীয় করে রাখা আছে, তার সাথে doctor Tasiruddin Ahmed, doctor M Hamid M A Hamid Jilani sir সেই সময় প্রথম এই কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। তার পরিপ্রেক্ষিতে বর্তমান দশম যে প্রিন্সিপাল আছেন তার ডাক্তার মনোরঞ্জন রায় বর্তমানে প্রিন্সিপাল আছেন। এই সময় একটা সময় এই হোমিওপ্যাথিক দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজটা অনেক পরিচ্ছন্ন এবং এই বিশাল এবং বাগান, বিশাল ক্যাম্পাস এবং একাডেমিক ভবন, অনেক চমৎকার একাডেমিক ভবন, তার সাথে হসপিটাল, দশ শয্যা বিশিষ্ট হসপিটাল এখানে আছে। এবং তার সাথে যে জিনিসটা এখানে এক সময় এই কলেজটা পরিপূর্ণ স্টুডেন্ট দ্বারা পরিপূর্ণ ছিল এবং সব সময় স্টুডেন্টের সমাগম এবং পরিপূর্ণ অবস্থা ছিল। আজকে যদি আমরা এই দিনাজপুর হোমিওপ্যাথিক কলেজকে বিশ্লেষণ করি, সারা বাংলাদেশের সমস্ত হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ যে যেগুলো আছে তার থেকে সবচেয়ে বেটার, বেস্ট এবং কনফার্ম এক নম্বর লিস্টে এ থাকবে দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। সুবিশাল ক্যাম্পাস এবং এই ক্যাম্পাসে যদি বাংলাদেশ চিকিৎসা শিক্ষা কাউন্সিল এবং স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর যদি এই হোমিওপ্যাথি মেডিকেল কলেজকে দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের দিকে সুনজর দিয়ে থাকে, তাহলে এই বিশাল ক্যাম্পাসকে একটা সুপরিচ্ছন্ন এবং হান্ড্রেড শয্যা বিশিষ্ট হসপিটাল এখানে তৈরি করতে পারবে। এবং তৈরি হলে এখানকার আপামর জনগণ, দিনাজপুরের জনগণ এখানে বিশাল বড় একটা ফ্যাসিলিটি পাবে।
Dinajpur Dinajpur homeopathic medical college উত্তরবঙ্গের সবচেয়ে বৃহৎ মেডিকেল কলেজ, বৃহৎ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। অনেক বড় ক্যাম্পাস, অনেক বড়। এই এটা হলো ভবন ওয়ান। এই বিল্ডিং এ পুরোপুরি তিনতলা বিশিষ্ট একটা বিল্ডিং। ভবন টু, এটাও দুইতলা বিশিষ্ট একটা বিশাল ভবন। সেই অনুপাতে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজগুলোতে যেহেতু স্টুডেন্ট সংখ্যা অনেকটা কম, সেদিক থেকে এদের ভবন একাডেমিক অংশগুলোকে, ডিপার্টমেন্টের অংশগুলোকে বেশ বড়। এবং এই বিল্ডিং এর বা এই ক্যাম্পাসে অনেক বড় একটা অংশ জুড়ে যে ক্যাম্পাস, তার সাথে সাথে এটা আউটডোর হসপিটাল এবং হসপিটালে টেন্ট দশ শয্যা বিশিষ্ট হসপিটাল। এই হসপিটালে আউটডোরটা চালু আছে।
তো তার সঙ্গে হোস্টেল আছে, ক্যাম্পাস আছে, অনেক বড় গেট, প্রশস্ত গেট এবং বিশাল বড় বাগান, সব মিলে একটা বড় ক্যাম্পাস।
আমি দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের আউটডোর হসপিটাল সামনে আছি। এই হসপিটাল প্রতিষ্ঠিত হয়েছে অনেক আগে থেকেই। আপনারা এই হসপিটাল সম্বন্ধে যে যেটুকু জানেন যে এই হসপিটালে প্রতিদিন প্রচুর পরিমাণে আউটডোর হসপিটালে প্রচুর রোগী দেখা হচ্ছে। এবং সবচেয়ে মজাদার বিষয় হলো যে দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে এখানে যে দশ শয্যা বিশিষ্ট আউটডোর হসপিটাল আছে, এটা অনেকেই জানা নেই। এবং এই আউটডোর প্রত্যেকটা কলেজের হসপিটাল সিস্টেম চালু আছে, তবে ইনডোর ইনডোর সিস্টেম অনেক কলেজের মধ্যে ইনডোর সিস্টেম ইনডোর বেড যেটা দশ শয্যা বিশিষ্ট হসপিটালের যে বেড, এখানে কিন্তু অনেক কলেজে নাই। তো দিনাজপুর মেডিকেল কলেজের আউটডোর হসপিটালটা বেশ চমৎকার। এই চমৎকার অংশটা দেখে প্রতিদিন এখানে প্রচুর রোগীর সমাগম হয়ে থাকে, দূর দূরান্ত থেকে রোগীরা আসে। এই ধারাবাহিকতায় আমরা আহ দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের আউটডোর হসপিটালকে উল্লেখ করাতে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি Moshiur Rahman, Dinajpur homeopathy medical college and hospital D H M S third ইয়ারে পড়াশোনা করি। এখন কথা হচ্ছে যে আমি হোমিওপ্যাথি মেডিকেলকে কেন বেছে নিই? যেহেতু হোমিওপ্যাথি হচ্ছে একটা অল্টারনেটিভ মেডিকেল সিস্টেম। অ্যালোপ্যাথিতে দেখা যাচ্ছে যে অনেক অ্যালোপ্যাথিতে দেখা যাচ্ছে যে অনেক ডিজিজ তারা কিওর করতে পারতেছে না বা হচ্ছে না। তো সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে আসলে সেটা কিউরেবল হয়, এই জন্য মূলত হোমিওপ্যাথিকে বেছে নেওয়া। এখন কথা হচ্ছে আমার বাসা ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও হতে আমার ওদিকেও হোমিওপ্যাথি মেডিকেল কলেজ আছে এবং রংপুর বিভাগে অনেকগুলো মেডিকেল কলেজ আছে। তো আমি দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজকে কেন বেছে নিলাম? এখানে আমাদের যেটা সুবিধা হচ্ছে, হোমিওপ্যাথি বোর্ড বা হোমিওপ্যাথি কাউন্সিলের অধীনে যে এনাদের রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, এরা এগুলো মেনে চলে। এখানে আমাদের নিয়মিত ক্লাস হয়। এর পাশাপাশি আমাদের হসপিটাল দশ শয্যা বিশিষ্ট হসপিটাল, এখানে আউটডোর ইনডোরের সুবিধা রয়েছে। এখানে আমরা ইন্টারনি করার একটা ভালো সুবিধা পাবো। এর পাশাপাশি হচ্ছে যে আমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে, আমাদের লাইব্রেরি ফ্যাসিলিটি রয়েছে, লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই রয়েছে। হ্যাঁ, ওভারঅল এই সবগুলো দিক বিবেচনা করেই মূলত আমার হচ্ছে দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজকে বেছে নেওয়া।
আমি মোহাম্মদ ইমরান রনি, আমি দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। আমি মূলত দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজটা চয়েস করার পিছনে কিছু নির্দিষ্ট কয়েকটি বিষয় রয়েছে। তার মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে যে আমাদের এই দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ক্যাম্পাসটা সুন্দর ও এর স্পেসটা অনেক বড়। তার পাশাপাশি এখানে হসপিটাল আছে দশ শয্যা বিশিষ্ট। এখানে আমরা ইন্টার্নি অনেক সুন্দরভাবে করতে পারি এবং এখানে হোমিওপ্যাথিক কাউন্সিলের যে আন্ডারে যে নিয়মকানুন রয়েছে এরা সব সবগুলো মেনে চলে এবং আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণ বই থাকার কারণে আমরা সকল Meteria Medica আপনার চার্জ করতে পারি এবং এখানে নিয়মিত ক্লাস হয়।
আমি Dinajpur homeopathic medical college third ইয়ারে পড়ি। এই কলেজ আমার বেছে নেওয়ার কারণ হচ্ছে এই কলেজ অনেক সুন্দর, এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আবার ক্লাস নিয়মিত হয়, টিচাররাও খুব আন্তরিক, আর হসপিটাল আছে, এখানে অনেক ওষুধি গাছ আছে, সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আমাদের এখানে ল্যাব আছে, ল্যাবে অনেক ব্যবহারিকভাবে আমাদের শেখানো হয়।
দিনাজপুর মেডিকেল কলেজে এত বড় একটা কলেজ, এই কলেজে প্রচুর স্টুডেন্ট প্রতি বছর সমাগম হয়, প্রতি বছর ভর্তি হচ্ছে, ফার্স্ট ইয়ার থেকে প্রচুর স্টুডেন্ট ভর্তি হচ্ছে, প্রতি বছর ফাইনাল ইয়ার কোর্স করে অনেক ডাক্তার এখানে চিকিৎসক হিসেবে বের হয়ে যাচ্ছে, পাশ করে স্টুডেন্ট চিকিৎসক হিসেবে যাচ্ছে। এই সকল চিকিৎসককে যদি মানসম্মত অবস্থায় তৈরি না করা যায়, মানসম্মত টিচিং না দেওয়া হয়, তাহলে পেশেন্ট কিভাবে দেখা হয়, ক্লিনিক্যাল ক্লাসগুলোকে না তৈরি করা হয়, তাহলে কিন্তু তারা সমাজে ভালো মানের ট্রিটমেন্টটাকে দিতে পারবে না। আমি এই মুহূর্তে দিনাজপুর হোমিওপ্যাথি কলেজের পক্ষ থেকে না, সারা বাংলাদেশের হোমিওপ্যাথির অঙ্গনের পক্ষ থেকে বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা কাউন্সিলকে বলবো এবং স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তরকে বলবো এবং স্বাস্থ্য মন্ত্রীকে আমরা আবেদন করছি বা আমরা চাচ্ছি যে হোমিওপ্যাথির উন্নয়ন করে যে মডার্ন হোমিওপ্যাথিকে আরো কিভাবে ডেভেলপ করা যায়, এই ডিপ্লোমাটাকে মানসম্মত করে সমাজে আরো যুগোপযোগী করে তাদেরকে কর্মসংস্থান করার ব্যবস্থা করতে হবে। যদি কর্মসংস্থান করার ব্যবস্থা করা যায় তাহলে এই সিস্টেমটা, এই হোমিওপ্যাথিটাকে আরো ডেভেলপ করবে, ডেভেলপ করবে সমাজে অলিতে গলিতে যত যতগুলো ডাক্তাররা আছে অলিতে গলিতে মানসম্মত ট্রিটমেন্ট সিস্টেমটাকে চালিয়ে রাখে। হোমিওপ্যাথির উন্নয়ন হবে, হোমিওপ্যাথির উন্নয়ন হবে, হোমিওপ্যাথি বেঁচে থাকবে, হ্যানিম্যানের হোমিওপ্যাথি আরো জয়যাত্রা আরো ডেভেলপ করবে। ধন্যবাদ। আজকে যারা আমাদের সাথে আছেন বা হোমিওপ্যাথির সঙ্গে আছেন, হোমিওপ্যাথি ভিশন টিভির সঙ্গে আছেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, পাশে থাকবেন। এরকম ভাবে রংপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজ গুলো যতগুলো আছে আমরা তাদের সঙ্গে থাকবো, বিভিন্ন টিচারদের সঙ্গে থাকবো এবং হোমিওপ্যাথির মান উন্নয়নের জন্য হোমিওপ্যাথিকে আর কিভাবে ডেভেলপ করা যায় এই নিয়ে আপনাদের সঙ্গে সবসময় থাকবো। ধন্যবাদ সকলে।